দর্শক, সরাসরি যুক্ত হয়েছে জিয়া উদ্যান থেকে। জিয়া উদ্যানে আপনারা দেখছেন নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই ব্যানার ফেস্টুন নিয়ে তারা কিন্তু স্লোগানে স্লোগানে উপস্থিত হচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা এই আজকে জিয়া উদ্যানে উপস্থিত হয়েছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেই কিন্তু বিএনপির নেতৃবৃন্দরা রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন থানা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে কিন্তু নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যেই তারা আজকে জিয়া উদ্যানে তারা কিন্তু পুষ্পস্তবক অর্পণ ও দোয়ার কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে। আমরা সকাল থেকেই লক্ষ্য করতে পেরেছি এখানে নেতৃবৃন্দদের উপস্থিতি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী কিন্তু এই জিয়া উদ্যানে আসছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম জিয়া উদ্যান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির অসংখ্য নেতাকর্মী কিন্তু এই জিয়া উদ্যানে তারা কিন্তু পুষ্পস্তবক অর্পণ করতে এসেছেন এবং আমরা যদি এই জিয়া উদ্যানে ঠিক জিয়ার সমাধিস্থলটা যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে চাই, আপনারা লক্ষ্য করতে পারবেন যে ইতিমধ্যেই কিন্তু সেখানে পুষ্পস্তবক অর্পণ কিন্তু শুরু হয়েছে। নেতাকর্মীরা কিন্তু সেখানে পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা দেখেছি বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছিয়েছেন। সরাসরি যুক্ত হয়েছে জিয়া উদ্যান থেকে এবং আপনারা দেখছেন যে জিয়া উদ্যানে যে জিয়ার যে সমাধিস্থল, সেই সমাধিস্থলে কিন্তু পুষ্পস্তবক অর্পণ করছেন এবং নেতৃবৃন্দরা কিন্তু এখানে দোয়া করছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম জিয়া উদ্যান থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জিয়া উদ্যানের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখছেন যে জিয়া উদ্যানে কিন্তু অসংখ্য নেতাকর্মী রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজ এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা এসেছেন এবং তারা কিন্তু পুষ্পস্তবক অর্পণ করছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম জিয়া উদ্যান থেকে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখেছি গতকাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কিন্তু একটি দর্শক একটি আলোচনা সভার কিন্তু।